পাবনায় নানা আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়েছে। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, মঙ্গলবার সকাল 11:30টায় পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ফাউন্ডেশনের পাবনা শাখার উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh এও যথাযথভাবে দিবসটি পালন করা হয়েছে। Bangladesh এ দিবসটির এবারের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ। সকাল 11টায় পাবনা লতিফ টাওয়ারের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। এতে পাবনা জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন বলেন, আমরা মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সদা সর্বদা কাজ করে যাচ্ছি। সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। এ সময় আরও অন্যান্যরাও বক্তব্য রাখেন। দিবসটি উপলক্ষে জাতীয় মানবাধিকার কমিশন সহ দেশের মানবাধিকার সংগঠনগুলো মানববন্ধন ও আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করবে। 1948 সালের 10 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গ্রহণ করে, যার মাধ্যমে স্বীকৃত হয় যে জন্মস্থান, জাতি, ধর্ম, বর্ণ, বিশ্বাস, অর্থনৈতিক অবস্থা কিংবা শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে মানবাধিকার সর্বজনীন ও সবার জন্য সমান। ঘোষণাপত্র গ্রহণের দিনটি বিশ্বব্যাপী মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়ে আসছে।